আবুল সরকার বলে যে আল্লাহর মিলে গোয়া মাথা নাই। ওর মায়ের নিয়ে বকা দিলাম না, কিন্তু ওর বাপের পুটকি দিয়ে হয়েছে। ওই মাথাচোদ কয় আল্লাহর মিলে গোয়া মাথা নাই, যে আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করছেন আমাদেরকে। ও পীর সাব হইয়া এবং বয়াতি হইয়া, ভালো একটা শিল্পী হইয়া, ঠিক আছে, এই নাস্তিক কথা বলছে মাদারচোদ। ওরে শুধু পেট্রোল দেওয়া পোড়ানোর কাম, আর কোনো কিছু দরকার নাই। ওরে কোনো সাজার দরকার নাই, ওর সাজা একটাই, ওরে পেট্রোল দেওয়া পোড়ায় মারিয়া ভালো লগে লগে। ও ভক্ত করায় অন্ধকার জগতে, ও থাকে আলোর জগতে। ও বিলে পীর সাব, পীর হইছে।
সম্রাট।
বেটা, ইসলাম সম্বন্ধে না জেনে যদি তুই কথা বলস, তুই আগে ইসলাম সম্বন্ধে জানবি, পরে কথা বলবি।
আরো সাথে বাউল সম্রাট।
আবার দিছে হলো বাউল সম্রাট, আবার পীর সাব, চুর সাব। আমি বলবো, তুই সাবধানে হয়ে যা। হ্যাঁ, স্টেজে যদি কখনো গান গাস, আগে জেনে লবি, মাথায় ব্রেনটে ঢুকাই লবি যে আল্লাহর বিরুদ্ধে কথা কইলে হিসাব ভাববে চিন্তা করতে হবে।